তশাহহুদে আঙ্গুল না আনার নিয়ম জানাবেন দয়া করে ভাই তাসহহুদ মানে হলো সাক্ষ্য দেওয়া তাসহহুদ মানে কি সাক্ষ্য দেওয়া আমরা তাসহহুদের সময় আঙ্গুল দিয়ে ইশারা দেই না অনেকে দেন অনেকে দেন না না দিলে নামাজ হয়ে যাবে কিন্তু ওই যে লবণ সা তরকারির মধ্যে এটা সুন্নাত হলো না সুন্নাত হলো ইশারা করা ইশারা কেন করব কারণ এই আঙ্গুলটাকে বলা হয় শাহাদাত আঙ্গুল শাহাদাত মানে কি সাক্ষ্য এই আঙ্গুলটাকে বলা হয় সাক্ষী দেওয়ার আঙ্গুল কেন কারণ সাধারণত আদালতে বিচারে কোনো কিছুতে সাক্ষী দিতে হলে আঙ্গুলটা বড় হচ্ছে অমুক এটা করেছে অমুক এটা করেছে এটা দেখায় যে কোনো কিছুকে ফিক্স করা হয় এই জন্য এটাকে সাক্ষী দেওয়ার আঙ্গুল বলা হয় আমরা যখন কালিমায় শাহাদা পড়ব আর মধ্যে আসাদুল্লাহ মুহমদর রসুল্লাহ বা তা শাহুদ মানে কি সাক্ষ্য দেওয়ার দোয়া বা সাক্ষ্য দেওয়ার বাক্য কালিমা এটা পাঠের সময় আমরা আঙ্গুল তুলে সাক্ষ্য দেব মুখে সাক্ষ্য দিচ্ছি আবার আঙ্গুল তুলেও কি দিচ্ছি আমি সাক্ষ্য দিচ্ছি যে আল্লাহ ছাড়া কোনো সত্যিকারের কোনো মহবুদ নাই মোহাম্মদ সাল্লা সাল্লাম আল্লাহর গোলাম এবং রাসুল এই কথা সাক্ষ্য দিচ্ছি মুখে সাক্ষ্য দিচ্ছি আবার আঙ্গুল তুলেও কি দিচ্ছি সাক্ষ্য দিচ্ছি এই জন্য তাসাহুদের সময় আঙ্গুল তোলাটা কি ভাই শুননাথ এই আঙ্গুল কিভাবে তুলবেন এটার পদ্ধতি হলো এই যে দুইটা আঙ্গুল এই কোনোই আঙ্গুল এবং তার পাশেরটা এই দুইটাকে ভেঙে ফেলবেন এভাবে ভেঙে ফেলবেন এরপর তিনটা থাকবে তো আর এই দুইটা দিয়ে আংটি বানাবেন এভাবে মাথা মাথা জোড়া দিবেন এবং এটা ইশারার সময় এরকম উঠাবেন বুঝতে পেরেছেন আবার আপনার পড়া শেষ বা বৈঠক শেষ তখন আপনি কি করলেন আবার এটাকে স্বাভাবিক করে ফেললেন কথা বুঝতে পারছেন তো অনেকে আবার বলে আসাদু আল্লাহ করে উঠাইতে হবে ওই টাইমে না হলে একটু দিশে দেখলে ইমান চলে যাবে ইমান এত সস্তা জিনিস এটা ভুল ধারণা বুঝতে পেরেছেন যে না এই টাইমে না হলে টাইমিং উল্টা পাল্টা হলে আবার জামেলা আছে বাবা দরকার নাই থাক এটা তো সুন্নত কাজ নাই করলাম এরকম অনেকে এটা ভুল ধারণা বরং এ তাসহদের সময় আপনি আঙ্গুল উঠে ইশারা করবেন অনেক ভাই আঙ্গুল না চাড়া করে না অন্য ওলাম না চাড়া করার কথা বলেন কারণ একটা হাদিস আছে যে এই আঙ্গুল নাড়ানোটা শয়তানের উপরে লোহার আঘাতের চাইতে কঠিন হয় এই জন্য ভালো করে নাড়ায় শয়তানরা আঘাত করে নেয় আর বুঝতে পারতে কিন্তু এক্ষেত্রে দুইটা মত যদি অনেক ওলাম বলেছেন যে নাড়াইতে থাকা নাড়াইতে থাকা এবং এটা শয়তানের জন্য বেশি কঠিন হয় ইয়ের লোহার আঘাতের চাইতে জাতীয় আঘাতের চাইতে তো এই মতটা চাইতে আমার কাছে অধিকতর শক্তিশালী মনে হয় এবং এটাই বিশুদ্ধ মত যে নাড়াইতে থাকে না বরং ইশারা দেওয়া কারণ বেশিরভাগ হাদিসে যে ভাষ্য আসছে সেটা হলো সময় আঙুল দিয়ে কি করা ইশারা দেওয়া ইশারা কিন্তু নাড়াইলে হয় না ইশারা হয় না দল উনি আমল করলেন করলেন কিন্তু হাদিসে বেশিরভাগ কিসের কথা ইশারার কথা আসছে না কথা আসে নাই তাসা সালাতের মধ্যে যে ক্ষুদো অবলম্বন করা সুকুনের সাথে থাকা এটার সাথে এটা যায় না সব মিলিয়ে আঙ্গুল ইশারা করা তশাহুদের মধ্যে এটা একটা সুন্নত কাজ একটা ভালো কাজ যেটা আমাদের বেশিরভাগ মুসল্লি ভাইরা করেন না এটা করা উচিত আমাদের